বাদশাহ খুনেন্দ্র গদি আপনার সাথে আমার অনেক কথা আছে দরজা লাগে দাও দরওয়াজা বান করো কচি কাশ কচি কাশপুর যে হামলা হলো সেটা বলে আপনি সাজানো লাটক এই তথ্য তোমার কোন দিয়া কচি আমাকে আপনি গায় মনে করেন এগলে তুমি কি করছো গালু জয়সওয়াল এই হ্যালো এই আমাগরে প্ল্যান কি সুত্তই ফাঁস হয়ে গায়া কার কাছে ফোন করছেন না গালু আশা কমা সালু বালু করিছে আচ্ছা ঠিক আছে আচ্ছা জরো আমরা সাজানো লাটক তাই এখন তুমি কি করবার চাচ্ছো

ফকস্তানকাম এখন আঠানো তরম দশ তো দিস হরিপরই চাপে আর কি কি লাভ আছে আরে লাভ মানে লাভই লাভ

জঙ্গলিরা এত মানুষ মারছে ইসলামিক জঙ্গিরা কতগুলো মানুষ মারছে আর কি ওটেন তো ওটেন তো যাই এত সাংবাদিকের উত্তর দেওয়া যাবে না পরে উত্তর দিচ্ছে আপনি পরে সময় নাই এখন ইসলামিক জঙ্গিরা ঘটা তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেবো বস বস প্রাণ কি জঙ্গিরা করছে প্রমাণ উঠকে বেড়াচ্ছে প্রমাণ রিপাবলিক বাংলার কাছে যা ওইখের কাছে প্রমাণ দিয়ে দিবি